গুড আফটারনুন অল ফ্রেন্ড, চলে আসলাম সিম্পল একটি রেসিপি নিয়ে। ভাঙন মাছের ঝোল করব, তাই ভাবলাম আমি একটু শেয়ার করি আমার সমস্ত বন্ধুদের সাথে। মাছটা নুন হলুদ দিয়ে ভালো করে ভাজা হয়ে গেছে। শীতের সমস্ত সবজি দিয়ে ঝোলটি করব। মাছ ভাজার অবশিষ্ট তেলে দিয়ে দিলাম সামান্য মাত্রায় কালো জিরে। এবার দিয়ে দেবো সমস্ত সবজি, একটু ভেজে নেবো। শিম, আলু, মূলো, ওই আর কি শীতের সমস্ত সবজি। সিম্পল রেসিপি হলে কি হবে, মাঝে মধ্যে এই সিম্পল ঝোলটাই কিন্তু খুব উপকার। এখন দিয়ে দিলাম এক চামচ নুন আর হলুদ। দু চার মিনিট ভালো করে ভেজে নেবো সমস্ত সবজিটা। যদিও বা সিম্পল, তাতে ক্ষতি কি? কি করব বন্ধুরা বলুন তো, আমরা যারা প্রফেশনাল বোর্ডে কাজ করছি তাদের তো কোনো না কোনো কিছু পোস্ট করতেই হবে, তাই না? তাই সিম্পল বলে রেসিপিটা শেয়ার করব না তা কখনো হয় না। জানি জানি সবাই অনেক কিছুই জানে, কিন্তু নতুন রাঁধুনিদের হয়তো কাজে লেগে যেতে পারে। এখন দিয়ে দিলাম আদা একটু এক চামচ, আর দিয়ে দেবো টমেটো। এখন দিয়ে দিচ্ছি টমেটো। আমি আর সবজিটাকে তুললাম না, খুব সহজেই সিম্পল রেসিপিটা তৈরি করে ফেলবো। খুব বেশি মশলাও নয়, তাই আর সবজিটাকে তুললাম না। এখন দিয়ে দেবো এক চামচ জিরের গুঁড়ো আর হলুদ গুঁড়ো, রোজকারের এই মশলা আর কি। আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন, আর দিয়ে দিলাম সামান্য মাত্রায় লঙ্কার গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে তারপরে আমি মশলাগুলোকে কষাবো, তা না হলে মশলাটা পুড়ে গেলে বিশেষ স্বাদ থাকে না। একদমই ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষানো হয়ে গেছে সমস্ত সবজির সাথে মশলাটা, আর আদা টমেটোর কাঁচা গন্ধটা প্রায় উড়ে গেছে। এখন আমি বেশ কিছুটা জল দিয়ে দেবো যাতে সবজিটাও সেদ্ধ হয়, আর যেহেতু ঝোল খাবো বলেছি সিম্পল ঝোল, তাই জন্য আমি জলটার পরিমাণটা একটু বেশি দিয়েছি। ব্যাস, এবারে একটু ঢেকে রেখে সমস্ত মাছগুলোকে দিয়ে দেবো। এবারে দিয়ে ওভেনে ঢাকা দিয়ে দশ পনেরো মিনিট রেখে দেবো।
দশ পনেরো মিনিট পর আবারও আসছি। এবারে দশ মিনিট পর আবারও চলে আসলাম। চেরা কয়েকটা কাঁচা লঙ্কা আর ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো আজকে সিম্পল রেসিপি ভাঙন মাছের ঝোল শীতের সবজি দিয়ে। খুব বেশি বড় ভিডিও হলে দেখারও ধৈর্য বিশেষ কারোর থাকবে না। ব্যাস, নামিয়ে ফেলছি। আজকে আমার এই সিম্পল রেসিপি হয়ে গেছে। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ প্রত্যেককে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকটি নতুন ব্লগের সঙ্গে খুব শিগগিরই দেখা হচ্ছে। আর শীতের সবজি দিয়ে যে কোনো রান্নাই বলুন না কেন, সবই কিন্তু ভালো লাগে। বিশেষ করে বাঙালি মানেই মাছে ভাতে বাঙালি, তো তাদের মাছ তো থাকাই চাই, সাথে একটু ভাত। ব্যাস, অনেক কথা বলে ফেললাম, এখানেই রাখছি।